কিছু ভাল লাগে না, এত গরম, কি কইতাম, মাথাও তো নষ্ট হয়ে গেছে।
আরে বন্ধু, কি খবর, বালা আছত?
হ বন্ধু বালা আছি, ব ব এনে ব, বাতাস লাগতাছে ব।
কি খবর, বালা আছস?
আরে বালা, দিনকাল কেমন যায়?
এই মোটামুটি যাইতাছে।
বন্ধু খারা,
আরে বন্ধু, তুই বিড়ি খাস? বিড়ি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিড়ি খাইস না, ফুসফুসি হয়, ক্যান্সার হয়, বিড়ি খাইস না বন্ধু। এক কাজ করি, তোর একটা নাম্বার দে মেয়ের।
মায়ের নাম্বার দিয়ে আমি কি করমু?
আরে পাগল, মায়ের ফোন নাম্বার নিবি, মায়ের লগে প্রেম করবি। এসব সিগারেট উকেট ফালা, নিজের লাইফটা নষ্ট করিস না।
হরে বন্ধু ঠিকই কইছস, এইসব সিগারেট টিকেট ফালাই দিই। বন্ধু এক কাজ কর, মায়ের নাম্বার দে, ফোনে কথা কই, প্রেম টেম করমু। নাম্বারটাতে বন্ধু, নাম্বারটাতে
দিতাছি দাঁড়া, zero one seven five চুরানব্বই পঁচানব্বই সাতশো বাহাত্তর।
zero one seven five চুরানব্বই পঁচানব্বই সাতশো বাহাত্তর। হ্যালো, ওই লিটন ভাই আপনার নাম্বারটা দিছে। আপনার নাম কি শেফালি? ও, আপনি কি আমার লগে প্রেম করবেন?
বন্ধু তুই ফোনে মাত, আমি যাইগা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যা।
A few moments later.
বন্ধু দিনকাল কেমন যাইতেছে কইছি না, ওই মায়ের লগে প্রেম করলে তোর দিনকাল পাল্টাই যাইব বন্ধু।